BJP ছাড়লেন গাজলের প্রাক্তন বিধায়ক তথা BJP জেলা কমিটির সহ সভানেত্রী দীপালি বিশ্বাস। তার সাথে দল ছাড়লেন দীপালি বিশ্বাসের স্বামী BJP নেতা ও লোকসভা নির্বাচনে malda বিধানসভা কেন্দ্রের অবজারভার রঞ্জিত বিশ্বাস। বিজেপির সমস্ত পদ থেকে ইস্তফা। শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে ক্ষোভ উগড়ে গিয়ে BJP ছাড়লেন দীপালি এবং রঞ্জিত, যোগ দিলেন তৃণমূলে। জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি আব্দুর রহিম বক্সি ও malda উত্তরের তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে তৃণমূলে যোগদান করেন। তৃণমূলের একটি নির্বাচনী সভার মধ্য দিয়ে গাজলে তৃণমূলের পতাকা হাতে তুলে নেন। আর এই ঘটনার পরেই malda র রাজনীতিতে তুমুল শোরগোল পড়ে গিয়েছে। এদিন বিকেলে গাজল ব্লকের কদুবাড়ি মোড়ে তৃণমূলের একটি নির্বাচনী সভার আয়োজন করা হয়েছিল। সেখানে উত্তর malda র লোকসভা কেন্দ্রের দলীয় প্রার্থী প্রসূন ব্যানার্জির সমর্থনে জেলার প্রথম সারির নেতানেত্রীরা উপস্থিত হয়েছিলেন। উল্লেখ্য, দু হাজার ষোলো সালে বিধানসভা নির্বাচনে সিপিএমের টিকিটে গাজল বিধানসভা কেন্দ্র থেকে জয়ী হয়। এরপর দু হাজার ষোলো সালের একুশে জুলাইয়ের মঞ্চ থেকে তৃণমূলে যোগদান করেন দীপালি বিশ্বাস। এরপর দু হাজার কুড়ি সালে ডিসেম্বর মাসে বিজেপিতে যোগদান করেন। তাকে BJP সহ সভাপতি ও দলের গুরুত্বপূর্ণ দায়িত্ব নেন। পাশা পাশাপাশি দীপালি বিশ্বাসের স্বামী রঞ্জিত বিশ্বাস বর্তমানে পুরাতন malda র বিজেপির পর্যবেক্ষক ছিলেন। নেত্রী দীপালি বিশ্বাস বলেন, বড় ভুল করেছিলাম। শুভেন্দু অধিকারী ভুল বুঝিয়ে দলে নিয়ে গেছিল, মিথ্যা প্রতিশ্রুতিও দিয়েছে, একটা কথাও রাখেনি। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং সাংসদ অভিষেক ব্যানার্জি যে আমাকে দলে নিয়েছে, আমি তাদের প্রতি চিরকৃতজ্ঞ। বিজেপির মিথ্যা প্রতিশ্রুতি প্ররোচনায় যাতে আর কেউ পা না দেয়। তৃণমূলের জেলা সভাপতি তথা বিধায়ক আব্দুর রহিম বক্সি বলেন, দু হাজার উনিশ সালে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে বিজেপিতে নিয়ে গিয়েছেন। দু হাজার চব্বিশ সালে বিজেপির মিথ্যাচার বুঝতে পেরে তারা তৃণমূলে এসেছে। ধস নামা শুরু হয়েছে, আগামীতে আরও হবে। গাজলের BJP বিধায়ক চিন্ময় দেব বর্মন বলেন, কিছু মানুষ স্বার্থসিদ্ধির জন্য দলে এসেছিলেন, স্বার্থসিদ্ধি হয়নি তাই দল ছাড়লেন। এতে দলের কোনো ক্ষতি হবে না।
হ্যাঁ, আমি BJP ছাড়ছি, কারণ দুই হাজার কুড়ি সালে উনিশে ডিসেম্বর যখন আমি শুভেন্দু অধিকারীর কথা শুনে তৃণমূল দল থেকে বিজেপিতে যাই, তখন শুভেন্দু অধিকারী বলেছিল যে আপনাকে টিকিট দেওয়া হবে, কিন্তু আমাকে সেই টিকিট দেওয়া হয়নি এবং BJP পার্টিও আমার সাথে বেইমানি করেছে।
আমাকে টিকিট দেয়নি, আমার সাথে ধোকা দিয়েছে। একটা রানিং এমএলএ আমি গেছিলাম, কি করে পারলো আমি জানি না এইভাবে ধোকা দিতে পার্টি। তাই আমি আজকে সিদ্ধান্ত নিয়েছি, আমি bjp দল থেকে আমি ইস্তফা দিয়েছি এবং bjp bjp দল থেকে আমি bjp দলটাই আমি ছাড়তে চাই। হাজব্যান্ড আছে রঞ্জিত বিশ্বাস, উনি আছেন, উনিও আমার সাথে দল ছাড়ছেন।